আমরা আগের ভিডিওতে অতটুকু শেষ করেছি, আজ আমরা এখান থেকে পড়ব। 1. Pair work, ask and answer the questions. জোড়ায় কাজ, আস্ক জিজ্ঞাসা করো, অ্যান্ড আনসার এবং উত্তর দাও, the questions প্রশ্নগুলোর, মানে এই প্রশ্নগুলো একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে এবং উত্তর দেবে। Number 1, where are Seema and Tamal? Seema এবং তমাল কোথায় আছে? তো আমরা প্যাসেজে পড়েছি এই যে Seema and Tamal are in the town hall language club. তাহলে আমরা উত্তরটা বলতে পারি Seema and Tamal are in the town hall language club. 2, why do they go there? কেন তারা সেখানে যায়? তো প্যাসেজ দেখাচ্ছে যে এখানে উত্তরটি আছে, they come to the club to practice speaking English. Practice চর্চা করা, স্পিকিং English ইংরেজি বলা। তার মানে বলতে পারি দে গো দেয়ার, তারা সেখানে যায়, টু প্র্যাকটিস স্পিকিং English মানে ইংরেজি বলা চর্চা করতে। 3, who is the new person there? Who is the new person there? New person মানে নতুন ব্যক্তি বা লোক, সেখানে নতুন লোকটি কে? তোমরা প্যাসেজে পড়েছি এই যে today there is a new person in the club, he is a young man. আর তার নামটা ছিল অ্যান্ডি স্মিথ। আমরা বলতে পারি the new person is Andy Smith. The new person is Andy Smith. 4, what is he reading? What is he reading? তিনি কি পড়তেছেন? আমরা প্যাসেজে দেখছি যে he is reading a book about Bangladesh, মানে তিনি বাংলাদেশ সম্পর্কে একটি বই পড়তেছেন। তো আমরা বলতে পারি he is reading a book about Bangladesh. He is reading a book about Bangladesh. Question number 5, where did Tamal meet the new person? Where কোথায়, did Tamal meet the new person মানে তমাল কোথায় ওই নতুন লোকটির সাথে দেখা করেছে। তো প্যাসেজে আমরা দেখতে পাচ্ছি যে তমাল ওই লোকটির সাথে দেখা করছিল, এই যে এখানে I met him yesterday at the bookshop, মানে এই যে তমাল লোকটার সাথে একটা বইয়ের দোকানে দেখা করছিল। তো উত্তরটা বলতে পারি Tamal met the new person at a bookshop. Tamal একটা বইয়ের দোকানে লোকটার সাথে দেখা করেছিল। 6, why does Seema want to meet the new person? Why কেন, কেন সীমা ওই নতুন লোকটির সাথে দেখা করতে চায়? এই যে এখানে বলা আছে, এই যে সীমা তার সাথে কি করতেছে, we can practice our English with him, মানে সীমা বলতেছে যে আমরা বলতে তমাল এবং সীমা তারা তার সাথে ইংরেজি চর্চা করতে বা প্র্যাকটিস করতে পারে। তার মানে আমরা বলতে পারি Seema want to meet the new person. Seema wants, wants হবে, এখানে ডাজ আছে। Seema wants to meet the new person to practice their English with him, মানে ওই লোকটির সাথে ইংরেজি বলার চর্চা করতে তার সাথে দেখা করতে চায়। তো চলো তারপরের পৃষ্ঠায় যাই। Hello, lesson 6 7 unit 1। G, read and say, পড়ো এবং বলো। প্রথম আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি। ছবিতে একজন লোক বসা আছে আর এখানে দুজন ছেলে মেয়ে দাঁড়ানো আছে। তার মানে এখানে আবার কিছু বইও দেখা যাচ্ছে। তার মানে এটা একটা লাইব্রেরি ছবি হতে পারে। দেখি কি বলছে। Tamal, hello Andy. Tamal, hello Andy. Andy, hi Tamal, how are you? Tamal, fine thanks. Andy, meet my friend Seema Zaman. And Seema, this is Andy, Andy Smith. Seema, hello Mister Smith. Andy, hello, please call me Andy. And can I call you Seema? Seema, sure. Andy, please sit down, let's chat. এবার আমরা অর্থ বুঝে পুরো পড়াটা আবার পড়ব। তমাল, হ্যালো অ্যান্ডি। তমাল বলতেছে hello Andy. Andy, hi Tamal. Hi Tamal, how are you? How are you, তুমি কেমন আছো? তমাল, ফাইন thanks. তমাল বলতেছে ভালো আছি, ধন্যবাদ। Andy, Andy, meet my friend Seema Zaman, না আমার বন্ধু সীমা জামানের সাথে সাক্ষাৎ করো। অ্যান্ড সীমা, এবং সীমা, this is Andy, এ হচ্ছে Andy, Andy Smith. Seema, hello Mister Smith. Seema বলতেছে hello Mister Smith. Andy, hello, please call me Andy, please call me Andy, দয়া করে আমাকে অ্যান্ডি বলেই ডাকবেন। And can I call you Seema, can I call you Seema, আমি কি তোমাকে সীমা বলে ডাকতে পারি? সীমা, শিওর, সীমা বলতেছে নিশ্চয়। Andy, please sit down. Andy বলতেছে দয়া করে বসুন। Let's chat, চলো আলাপ করি। তারপর অংশে দেখি কি আছে। Language focus, H, useful expressions, meet my friend, cousin, classmate etcetera, please call me Andy, Seema etcetera. মানে হচ্ছে আমরা যখন কারোর সাথে পরিচয় করিয়ে দিই তাহলে আমরা বলতে পারি মিট my friend, cousin বা ক্লাসমেট, মানে কারোর সাথে পরিচয় করিয়ে দিতে গেলে আমরা বলতে পারি মিট my, যার সাথে পরিচয় করে দিই তার নাম। আবার কেউ যখন কাউকে বলে যে আমাকে অমুক নামে ডাকতে পারো বা বলতে পারো, তাহলে আমরা বলতে পারি প্লিজ কল মি, মানে যে নামে ডাকবে সেটা বলবো, প্লিজ কল মি। তারপরে I, pair work, জোড়ায় কাজ। Introduce a friend, introduce a friend মানে একজন বন্ধুকে পরিচয় করে দাও, মানে তোমার একজন বন্ধু আছে, আরেকজন লোকের সাথে বা বন্ধুর সাথে তোমার ওই বন্ধুকে কিভাবে পরিচয় করাবে। ইউজ the useful expressions, বা কথা বলার সময় এরকম যে এক্সপ্রেশনস বা কথাবার্তা আছে এগুলো ব্যবহার করতে পারো। যেরকমটা এই যে এখানে তমাল তার বন্ধুর সাথে সীমার সাথে যেভাবে অ্যান্ডি স্মিথকে পরিচয় করিয়ে দিয়েছে, এভাবেই তোমার বন্ধুকেও আরেকজন বন্ধুর সাথে এভাবে পরিচয় করিয়ে দেবে বা দেওয়ার চেষ্টা করবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।